ছেলে মেয়েরে কত আদর করছে, কত ডাকছে, দাদু শুয়া রইছে। এত অনুনয় বিনয় কইরা কইছে আমার দিকে মুখের দিকে তোমার বোন ডাকতাছে, দাও তোমার ছেলে।
ভাই একটু ধরে নিয়ে যান ভাই।
আমার একটা বিচার চাই, আমার হাজবেন্ডের বিচার চাই। ও ভাই, বাইরে তো
আপনারা কি যে একটা করেন, আমার স্বামী যেন হত্যার বিচার হয়। আল্লাহ আপনারা সত্যি এভাবে মানুষ মানুষের মারে, তার ফলের মধ্যে শুধু আপনারা এরকম সঠিক বিচার করবেন যাতে দ্বিতীয়বার এই কাজ করার সাহস।
আমাকে কাম করে খাওয়া লাগবো, ওদিকে দেখবে কে আমাকে করবে।
এত কষ্ট দিতে তিলে তিলে ওনারা মারছে, এইখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে, বড় বড় পাথর দিয়ে তার মাথায়।
এই যে ওরে যেভাবে নির্মমভাবে হত্যা করছে, এদেরকে একেবারে ধরে আইনটা চৌর চালাইয়া ল্যাংডা করে করে দেওয়া হোক। তবে এভাবে যেন কোনো মানুষ আর না মারতে পারে। এভাবে মানুষ মারা হয় না, এভাবে মানুষ এটা একটা জালিয়াতি, মানে এমন এমন জাহিলি হয়েছে দুনিয়ায়, এভাবে কোনো আমরা দেখি না কোনো সময় কেউ মারতে। হ্যাঁ, আর এমন কঠিন বিচার হোক যেভাবে এভাবে কোনো আর না করতে পারে কেউ।
আমাদের এতিম করা হয়েছে, আমরা এখন কোথায় যাব, কোথায় যেয়ে দাঁড়াবো আমরা? আমার বাবাকে যেরকম হত্যা করলো তাদের আমরা বিচার চাই, তাদের ফাঁসি চাই, একজনও যাতে না বাঁচে, একজনও যাতে পার না পায়।
কি হয়েছিল মূলত এই যে এরকম যে নৃশংসভাবে তোমার বাবাকে হত্যা করলো, মূল কারণটা কি ছিল?
আমার বাবার থেকে তারা আমার বাবার দোকান চেয়েছে এবং মাসে মাসে 2 লক্ষ টাকা চেয়েছে। আমার বাবা এত কষ্ট করে দোকানটা দিছে, আমার বাবা বলছে এটা আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ, আমি তোমাদের কেন দিব? সেজন্য আমার বাবাকে হুমকি দিছে। আমার বাবা ভয় পায় নাই। আমার বাবার গোডাউনে তালা দিছে। আমার বাবার গোডাউনে যখন তালা দিছে, আমার বাবা যখন জানতে পারছে তখনই 4:30 বাজে বের হয়েছে। তখন আমার বাবা যাই গোডাউনে তালা খুলছে। এখন দুজন লোক, মুমিন আর টিটু, অনেকগুলো লোকের না মানুষজন নিয়ে জড়ো করছে আর জিজ্ঞেস করছে গোডাউনে তালা কি খুলছে।
আমার বাবা বলছে তোরা আমার পারমিশন ছাড়া আমার গোডাউনে তালা মারছস, আমি আমার দোকানে তালা খুঁজছি। এবার বলছে আমাদের থেকে কেন পারমিশন নেয়নি, যে মুমিন টিটু তারা বলছে। এবার আমার বাবা বলছে আমার দোকান, আমি তোদের কাছ থেকে কেন পারমিশন নিব, তোরা আমার থেকে পারমিশন নিয়েছিলি যখন তালা মারছস? সেজন্য তারা আমার বাবাকে সেখান থেকে মারতে মারতে নিয়ে 3 নম্বর মার্কেটে নিয়ে যায় মিটফোর্ডে হাসপাতালের সামনে। ওখান থেকে এত নৃশংসভাবে মারে, পাথর দিয়ে বুকের উপর লাফায়, এরকম করে এরকম করে নিষ্ঠুরভাবে আমার বাবাকে মারা হয়েছে এই ব্যবসায়িক কিছু কারণে। আর আমার বাবা থেকে 2 লক্ষ টাকা চাইছে প্রত্যেক মাসে হচ্ছে চাঁদা, সেজন্য আমার বাবা দিতে চায় না যেটা আমার সন্তানের ভবিষ্যৎ, আমি এত কষ্ট করে আয় করি, আমি তোদের কেন দিব, সেজন্য আমার বাবাকে এইভাবে মারা হয়েছে।
আপনার বাবা আপনার কতটা ভালোবাসতো?
আমার বাবা আমাকে অনেক ভালোবাসতো, দোকানটাও আমার নামে, আমার বাবা আমাকে অনেক ভালোবাসতো।
কি চাও তোমরা? কি চাচ্ছ এখন তুমি?
এখন আমি চাই যারা আমার বাবাকে মারছে একজনও যাতে না বাঁচে, সবার যাতে ফাঁসি হয়। আমার সরকার, পুলিশ সবার কাছে একটাই, যাতে আমার বাবাকে যারা মারছে তারা সবাই যেন ফাঁসি হয়, কেউ যাতে না বাঁচে।
আরও আর দেশে এবেল ঘটনা না হয় এই আমরা চাই। এই যে হ্যার দুইটা বাচ্চা কাচ্চা আছে, আর কার মোর দিক চাইবে? হ্যার মা নাই বাপ নাই, হে এক এতিম এখন। আর হ্যার পোলা দুইটা, এখন মায়েরার পোলাটাও এতিম। এখন হ্যারা কার দিকে চাইবে, কি খাইবে, কি করবে, এইটার একটা যাতে ডাক্তারের যাতে একটা ব্যবস্থা নিতে বা করতে, একটা ব্যবস্থা করতে লেখাপড়ার বা এটা অনেক ভালো হইতো পরিবারের জন্য। কারণ পরিবার খুবই অসহায়, এখন বর্তমানে দেখার মতো কেউই নাই যে ওই মাই পোলার দুইটা দেখবে, এবেল কেউই নাই।